যেখানে মন্দির ভেঙে ফেলা হয়েছিল সেখানে নির্মিত কথিত মসজিদ গুলি মুসলমানদের আহ্বান জানিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী এবং বিজেপির সিনিয়র নেতা কে এস ঈশ্বরাপ্পা বেলাগাঁতে একটি হিন্দু শ্রমিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ঈশ্বরাপ্পা বলেন মথুরা সহ আরো দুটি জায়গা বিচারাধীন আছে আদালত রায় প্রদান করলে আজ হোক বা কাল আমরা মন্দির নির্মাণের কাজ চালিয়ে যাব এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয় তিনি বলেন ভালো হবে যদি মুসলিম সম্প্রদায় স্বেচ্ছায় মসজিদ খালি করে অন্যথায় পরবর্তী এবং সম্ভাব্য হতাহতের ঘটনা কি হবে আমরা জানি না এর আগেও ঈশ্বরাপ্পা এ ধরনের মন্তব্য করে বিতর্ক উস্কে দেন ঈশ্বরাপ্পা এর আগে বলেন বিজেপি কর্ণাটক বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে মুসলিম নির্ভর করবে इसे अकेले राम मंदिर का नहीं था काशी मथुरा के मंदिर बनाने का संकल्प ही उसी समय लिया गया था उसी मीटिंग में काशी मथुरा अयोध्या तीनों के मंदिर बनाने के लिए मुक्ति यज्ञ समिति याद रखो राम मंदिर मुक्ति समिति नहीं बनी थी धर्मस्थान मुक्ति यज्ञ समिति बनी थी अर्थात काशी मथुरा मेरे साथ हाथ उठाइए हाथ उठाओ मैं कहूंगा अयोध्या मथुरा विश्वनाथ आम बोलेंगे तीनों लें एक लेंगे एक साथ बोलो अयोध्या मथुरा विश्वनाथ तीनों अयोध्या मथुरा विश्वनाथ अयोध्या मथुरा विश्वनाथ तीनों